কথাটা আসলেই সত্য এবং বাস্তব সুন্দর। শত আঘাতের পরেও হাসি মুখে জীবন পরিচালনা করাটা একটা সত্যিই মানে আদর্শের আদর্শিত একজন মানুষের কাজ। আমরা অনেক চলার পথে অনেক কষ্ট পাই, অনেক ব্যথা যন্ত্রণা আমাদেরকে কষ্ট দেয়, কিন্তু সেই কষ্টগুলো ভুলে আমরা হাসি মুখে জীবন পরিচালনা করি, সেটা আসলেই আমাদের একটা বিশেষ গুণ থাকাটা খুবই জরুরি। আপনি দেখবেন, আপনি যখন অনেক কষ্ট থাকবেন, অনেক ব্যথা বেদনা আপনাকে জর্জরিত করে ফেলবে, ঠিক সেই মুহূর্তে আপনি যদি একটু হাসি মুখে জীবন পরিচালনা করতে পারেন যে পিছনে কি হলো না হলো সেই চিন্তা আমি করব না, আমি কি কষ্ট পেলাম, কে আমাকে দুঃখ দিল, যন্ত্রণা দিল, কে আমাকে আঘাত করলো, সেই বিষয়টা আমি এখন ভাবি না। আমি ভাবি আমার জীবনকে মানে সামনের দিকে কীভাবে এগিয়ে নিয়ে যাব সেই চিন্তা ভাবনা করি। আমি আমার ভবিষ্যৎ সুন্দর কীভাবে করব সেই পরিকল্পনাগুলো আমার অন্তরে সাজায়, আমার দিলে সাজায়, আমার স্বপ্নে দেখি। আমি আমার স্বপ্ন কীভাবে বাস্তবিক করব সেই স্বপ্নে আমি বিভোর থাকি। আর আমার কে আমাকে কষ্ট দিলেও, যন্ত্রণা দিলেও সেগুলো দেখার সময় আমার কাছে নেই। সেই সময়গুলো যদি আমি দেখতে যাই তাহলে সেই কষ্টের আঘাত আমাকে দুর্বিষহ করে তুলবে, আমার জীবনকে আরও কষ্টের কষ্টিত করে ফেলবে। সুতরাং সেই কষ্ট যদি আমি মনে করতে থাকি তাহলে আমার জীবন আরও পিছনে পড়ে যাবে। তাদের কথা আমার মনে রাখতে নেই, শুধু সেখান থেকে শিক্ষা নিয়ে আমি আমার সামনের জীবন পরিচালনা করতে চাই। আমি আমার নতুন স্বপ্নকে পূরণ করতে চাই। আমি আমার জীবনের সুন্দর সৌন্দর্যকে প্রকাশ করতে চাই। আমি আমার জীবনকে আরও নতুনভাবে নতুন ফুটন্ত পুষ্পের মতো জীবন পরিচালনা করতে চাই। আমার কষ্টেরগুলো, আমার পেছনে রেখে আসা কষ্টগুলো আমার মনে রাখার কোনো প্রয়োজনই নেই। আপনি যদি আপনার পেছনের কষ্টগুলো মনে রাখেন, সবসময় আপনাকে সেই কষ্ট দিবে। আপনি খাইতে গেলে কষ্ট দিবে, আপনি ঘুমাতে গেলে কষ্ট দিবে, আপনি কোথাও ঘুরতে গেলে কষ্ট দিবে, আপনি নীরব থাকলে কষ্ট দিবে। আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে সেই কষ্টগুলো আপনাকে গ্রাস করতে পারবে না। সুতরাং আপনাকে ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন অর্থাৎ ব্যস্ত থাকতে হবে। আপনি যদি ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ব্যস্ত থাকেন, আপনার আপনার জীবনের সৌন্দর্য নিয়ে ব্যস্ত থাকেন যে আমি ভবিষ্যতে কী করব, আমি আমার ভবিষ্যৎকে সুন্দর করতে চাই, সেই পরিকল্পনা নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে আপনার পেছনের যে কষ্টগুলো আপনাকে কখনোই কষ্ট দিতে পারবে না, ব্যথা দিতে পারবে না, আঘাত করতে পারবে না, আপনার ঘুম নষ্ট করতে পারবে না। সুতরাং সেই কষ্টগুলোকে ঢিল দিয়ে ছুঁড়ে ফেলে দিন। সেই কষ্টগুলোকে বলুন যে আমি আমার জীবনকে নতুনভাবে সাজাতে চাই, আমি আমার জীবনকে সুন্দর করে গড়ে তুলতে চাই, আমি আমার জীবন পরিপাটি করতে চাই। তোমাদের জন্য আমি আমার জীবনকে ধ্বংস করতে পারবো না। সেই কষ্টগুলোকে আপনি ছড়িয়ে দিবেন, ফেলে দিবেন, আপনার ভবিষ্যৎকে সুন্দর করবেন, সেটা আপনার নৈতিক দায়িত্ব। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। বর্তমান স্বাধীন দেশে যে হত্যাকাণ্ড হচ্ছে, মানে একজন মানুষ যখন পূর্বে অপরাধ করেছিল, সেই মানুষকে এখন নতুনভাবে আ তাকে সম্মুখে এনে গণধোলাই দিয়ে তাকে হত্যা করা হবে। এই বিষয়টা আমরা সাপোর্ট করি না। এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের কাছে আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্রত্যেকটা বিচার ন্যায় সম্মত করা উচিত। আমরা মনে করি যে বাংলাদেশের যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী বিচার করা হোক, সমস্যা নেই। তাতে করে বাংলাদেশের সাধারণ মানুষজন নিরাপদে বসবাস করতে পারবে এবং ন্যায় বিচার পাবে। আর সেই ন্যায় বিচারের জন্যই তো মানুষ স্বাধীনতা অর্জন করেছে। আর এই স্বাধীনতার পক্ষে আমরা ছিলাম, কিন্তু আপনারা প্রত্যেকটা মুহূর্তে, প্রতিটা মুহূর্ত আমাদের স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব আপনাদের। আপনারা দায়িত্ব রক্ষা করবেন। এবং দেশের সাধারণ জনগণের কাছে আমার একটা প্রশ্ন বা আপনাদের কাছে একটা প্রস্তাব, সেটা হচ্ছে আপনারা নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করবেন না। দেশের একটা সুন্দর নিয়ম শৃঙ্খলা বজায় রাখাটা আপনাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য একজন নাগরিক হিসেবে, সেটা আপনাকে করতেই হবে। সুতরাং আপনি আপনার পূর্ব শত্রুতার জের হোক আর যেই হোক, যেই অপরাধ করুক না কেন, আপনারা আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতাভুক্ত করেন এবং আইন প্রয়োগ করে শাস্তি দিন। কারণ একটা দেশের সুশৃঙ্খলা বজায় রাখার জন্য এই আইন শৃঙ্খলা বাহিনী কাজ করাটা অত্যন্ত জরুরি। এই আইনের মাধ্যমে শাস্তি প্রয়োগ করাটা অত্যন্ত জরুরি। অন্যথায় একটা মানুষ, ভালো মানুষকেও আপনারা সেই অপরাধ করেছে, একজন শত্রুতামি করে তাকে ধরিয়ে দিল আপনাদের কাছে, আপনারা পিটিয়ে মেরে ফেলবেন, এটা কিন্তু হবে না। এটা হওয়াটা অনুচিত আমি মনে করি। কারণ একজন সাধারণ নাগরিক হিসেবে, একজন বাংলাদেশের নাগরিক হিসেবে সে অবশ্যই বাংলাদেশে ন্যায্য অধিকার নিয়ে বাঁচতে পারবে, ন্যায্য অধিকার নিয়ে সে বিচার চাইতে পারবে। এবং আপনি যদি সেই বিচারের, অর্থাৎ আপনি যদি ভুক্তভোগী হন, তাহলে অবশ্যই আপনাকে আইনত আদালতের দ্বারস্থ হওয়াটা উচিত আমি মনে করি। আপনি আপনার আইন নিজের হাতে তুলে নেবেন না। এটা আসলে দেখতে খুবই কটু, মানে এটা খুবই অপ্রত্যাশিত বিষয়। আমরা যারা বাংলাদেশের সাধারণ মানুষজন রয়েছি, আমরা সবাই আমাদের জানা উচিত আমাদের ধর্মীয়ভাবেও সুন্দর এবং সুশৃঙ্খলভাবে বিচার আচরণ যাতে সুন্দরভাবে হয়, সেটা প্রস্তাবটা আপনাদের কাছে দিছি। আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আপনারা সেটা অবলম্বন করবেন। দেখুন, বাংলাদেশের মানুষ আমরা যারা আছি সবাই কিন্তু আমরা একটা শৃঙ্খলার ভিতরে থাকি। তো সেই শৃঙ্খলার ভিতরে আমরা যাতে বজায় রাখতে পারি, সেই শৃঙ্খলা যাতে আমরা সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারি আমাদের দেশটাকে, আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে পারবো। আর অন্যথায় আমরা যদি মানুষ যখন আগে আমাদেরকে অত্যাচার করেছে, আমরা এখন নিপীড়ন সহ্য করেছি, এখন যদি আমরা নতুনভাবে তাদের উপরে জুলুম করি, এটা কিন্তু হবে না। আমরা নতুন করে দেশকে গড়তে চাই, নতুন করে সুন্দর এবং সুশৃঙ্খল দেশ হিসেবে, একটা সুন্দর আদর্শ দেশ হিসেবে, সোনার বাংলাদেশ হিসেবে করতে চাই, সেই হিসেবে কাজ করতে চাই। সুতরাং আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আমার প্রস্তাব রাখবো যে আপনারা সুন্দরভাবে একেবারে সুন্দর দৃষ্টিভঙ্গি নিয়ে সততার সাথে কাজ করবেন এবং ন্যায় নিষ্ঠার সাথে সঠিক বিচার করবেন। এটাই আপনাদের কাছে প্রত্যাশা। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য এমনই হওয়া উচিত, সততার সাথে কাজ করা উচিত। সময় চোখে দেখা যায় না, কিন্তু সেই সময় অনেক কিছু দেখিয়ে দেয়। হ্যাঁ, আমাদের বাস্তব জীবনে সময় অনেক অনেক মূল্যবান। আমরা আমাদের সেই সময়টাকে যদি ভালোভাবে কাজে লাগাতে পারি, তাহলে অবশ্যই আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে। আর আপনি যদি আপনার সময়টাকে কাজে না লাগান, তাহলে আপনার ভবিষ্যৎ অচিরেই একটা ধস নামতে যাচ্ছে। অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আসলেই আমরা দেখবেন আমরা যখন ছোটোকাল থেকে যখন কৈশোরে অথবা বাল্যকালে পদার্পণ করলাম, তখন আস্তে আস্তে ক্লাস, স্কুল, কলেজ, আস্তে আস্তে বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে গেলাম। তখন আমরা কিন্তু বুঝতে পারলাম যে সময়টা কতটা মূল্যবান ছিল। আমরা যখন নিজ নিজ অবস্থান থেকে যখন বুঝতে পারি, যখন হুঁশ উটকায়, যখন আমরা ক্লাস টেন পর্যন্ত স্কুল জীবনে পড়াশোনা করি, যখন কলেজে যাই তখন বুঝতে পারি, আহা, সময়টা কতই না মূল্যবান ছিল। ইস, আমি যদি স্কুল জীবনে অনেক পড়াশোনা করতাম, অনেক সুন্দর সুন্দর পড়া নিয়ে পরিকল্পনা করতাম, আজকে আমার এখানে কলেজের জীবনটা অনেক সুন্দর হয়ে যেত। আমার কলেজ জীবনটা এতটা পড়াশোনা করতে হতো না, এতটা পরিশ্রম করতে হতো না, আমি যদি আগে পরিশ্রম করতাম। যখন আমরা ইউনিভার্সিটিতে যাই তখন আমরা মনে করি, ইস, আমাদের স্কুল জীবন এবং কলেজ জীবন, এখানে দুইটাতেই যদি আমি পরিশ্রম করতে পারতাম তাহলে কতই না জীবনটা সুন্দর হইতো। আসলে আমরা আফসোস তখন করি যখন আমাদের পরিকল্পনার একেবারে শেষ বিন্দুতে পৌঁছায় যায়, যখন আমরা এটাই বলতে পারি, ইস, আমাদের পূর্বের জীবন কতই না সুন্দর ছিল, কতই না সময়টা আমরা অপচয় করেছি। অর্থাৎ সেই সময়টা আমাদেরকে এখন শিক্ষা দিচ্ছে যে আমরা এখন কি হচ্ছে, কি কি করব, কি করা উচিত, কি করা উচিত না। সেই সময়টাকে যদি আমরা মূল্যায়ন করতাম কতই না ভালো হতো। এখন বর্তমানে যদি আপনি যে বাংলাদেশের স্বৈরশাসক শেখ হাসিনাকে দিয়েও আপনি একটা এক্সাম্পল দাঁড় করান, তাহলে সেও হয়তো বলবে, ইস, আমি যদি বিগত পনেরো বছর খুব ভালো কাজ করতাম, মানুষের জনগণের উন্নয়নে কাজ করতাম, যেভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়া ছেলেরা পরিকল্পনা করতো, ইস, আগে যদি পড়াশোনা করতাম কতই না ভালো হতো। ঠিক এরকমভাবেই সেও এরকম পরিকল্পনা করতো, কিন্তু এখন আফসোসের বিষয়, সে এখন আফসোস করতে থাকবে। ঠিক তেমনই আমাদেরও আমাদের বাস্তব জীবন নিয়ে আমাদের আফসোস করতে হয়, ইস, আমরা যদি পড়াশোনা করতাম, কত সুন্দর রেজাল্ট করতাম, তাহলে আজকে আমাদের এই এত কষ্ট করে কাজ করতে হতো না, কষ্ট করে ইনকাম করতে হতো না, কত সুন্দর করে অফিসার পদে অথবা ব্যবসা বাণিজ্য দিয়ে নিজের বিজ্ঞান এবং নিজের বুদ্ধিমত্তা দিয়ে অনেক কিছু করতে পারতাম, নিজের জীবনকে অনেক সুন্দরভাবে পরিপাটি করতে পারতাম, নিজের নিজের ভবিষ্যৎকে অনেক সুন্দর করে সাজাতে পারতাম।
সাজানো একটা সংসার থাকতো, গাড়ি থাকতো, বাড়ি থাকতো, নারী থাকতো। আস ইস, আজকে কিছুই নেই, আফসোসের বিষয়। তো এই সময়টাকে মূল্যায়ন করা উচিত। আপনি, আমি সবারই সময়কে মূল্যায়ন করা উচিত। এখন বর্তমানে যে অবস্থানে আছি না কেন, সে অবস্থান নিয়ে আফসোস করতে নেই। সেই অবস্থানে অনেক মানুষই আসার পরিকল্পনা করছে, স্বপ্ন দেখছে। সুতরাং সেই সময়টাকেও আমরা কাজে লাগাতে পারি। আপনি, আমি আসুন সময়কে কাজে লাগাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরুষকে অর্ধেক কষ্ট দেয় টাকা, আর বাকি কষ্ট দেয় নারী। কথাটা কি মন্দ বললাম? কথাটা দেখুন আপনার সাথে মিলে কিনা। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনি সেটা সত্যি সত্যি উপলব্ধি করতে পারবেন যে কথাটা আসলে মূল্যায়ন কিনা, এই কথাটার মূল্যায়ন করা যায় কিনা। আপনি যখন ছোটকাল থেকেই পড়াশোনা করবেন, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পার করবেন, পড়াশোনা করবেন, টাকা পয়সা যখন রোজগার করবেন না, বেকারত্ব জীবন পার করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কেমন বাবার রাজপুত্র আর আপনাকে কেমন মূল্যায়ন করে আপনার পরিবার। হুম, অলরেডি বুঝে গেছেন। যারা বুঝতে পেরেছেন, আপনার বয়স যদি তিরিশ হয় অবশ্যই আপনি সেটা পার করে এসেছেন। আর যারা এখনও সেটা এই সেই উপলব্ধি করতে পারেন না বা এখানে এই সময় উপযুক্ত হয় নাই, আপনি অচিরেই সেই ভুক্তভোগী হবেন। তো যাই হোক, আমরা যেটা বলতে চাইছিলাম যে একটা পুরুষের অর্থাৎ তিরিশ বছর হইলেই আপনি সেই দুইটা বাস্তবতার সম্মুখীন হবেন। একটা হচ্ছে আপনার নারীর কষ্ট, আরেকটা হচ্ছে টাকার কষ্ট। দুইটা কষ্ট আপনাকে কষ্ট দিবে। হ্যাঁ, এটা ট্রু। এটা হচ্ছে একটা মূল্যবান বিষয় একটা পুরুষের জন্য। তার যদি টাকা থাকে, তার দুনিয়াতে কোনো কিছুর অভাব থাকে না। হয়তোবা তার নিজের সৌন্দর্য নষ্ট হয়ে যায় বা থাকে না। আর যখন আপনার টাকা থাকবে না, তখন আপনার সুদর্শন পুরুষ হওয়ার কোনো যোগ্যতা নেই। আপনার অনেক সুন্দর স্মার্ট বডি থাকতে পারে, আপনার সিক্স প্যাক বডি থাকতে পারে, আপনার সুন্দর চেহারা থাকতে পারে, আপনার হেয়ার স্টাইল থাকতে পারে, আপনার কথা বলার ধরন থাকতে পারে, কিন্তু সেই সৌন্দর্য দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। বহুদূর আগানোর কোনো পরিকল্পনা আপনি করতে পারবেন না আপনার যদি টাকা না থাকে। হ্যাঁ, আপনার যদি টাকা থাকে তাহলে আপনার জীবনে সেই কষ্টগুলো থাকবে না। আপনার অনেক স্মার্ট হওয়ার প্রয়োজন নেই, আপনার অনেক বুদ্ধিমান হওয়ার প্রয়োজন নেই, আপনার অনেক গুছিয়ে কথা বলারও কোনো প্রয়োজন নেই, অনেক সৌন্দর্যের অধিকার হওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনার যদি টাকা থাকে সেই কষ্টটা কিছু একটা কমে যাবে, সম্পূর্ণ কমবে না। আরটা হচ্ছে নারী। আপনি যদি কাউকে ভালোবাসেন, তাকে আপন করতে পেরেছেন? বেকারত্ব আপনাকে আপনার প্রিয় মানুষকে কেড়ে নেয় নাই? নিয়েছে অবশ্যই, সেটা আপনি স্বীকার করবেন না, কিন্তু আপনার স্বীকার করতে বাধ্য। মনে মনে অবশ্যই আপনি সেই ভুক্তভোগী। যাই হোক, সেই কষ্টটা কিন্তু আপনার কাছে আছে। কিন্তু না, তারপরেও আপনি যখন সাংসারিক জীবনে যাবেন সেখানেও কষ্ট পাবেন। সেই কথাগুলো বলবো না। আপনি যখন বিবাহিত জীবন পার করবেন তখনই বুঝবেন। যাই হোক, আপনাকে বিয়ে করার অনীহা প্রকাশ করছি না। বিবাহ একটা পবিত্র বন্ধন, একটা পবিত্র বাঁধন। সেই বিবাহ করে আপনার জীবনকে সুখ এবং দাম্পত্য জীবন ভরপুর সুখময় করতে পারবেন। আপনার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ আনতে পারবেন। আর হ্যাঁ, আপনার জীবনে কষ্ট আসবে না, আর কষ্টের পরে যে সুখ আসে না, এটা কিন্তু আপনার উম, ভুলে গেলে হবে না। আপনার কথা মনে রাখতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, সেটা হচ্ছে কষ্টের পরে কিন্তু স্বস্তি আসে। অবশ্যই সুখ না থাকলে আর কষ্ট না থাকলে সুখের মজা পাওয়া যায় না, আর সুখ না থাকলে দুঃখেরও দুঃখ কষ্ট বোঝা যায় না। অর্থাৎ দুইটাই প্রয়োজন। জীবনে দুঃখ কষ্ট সব কিছুই থাকবে, হতাশ হতে নেই। একদিন না একদিন আমাদের দুঃখ কষ্টগুলো সব দূর হয়ে যাবেন ইনশাআল্লাহ। কথাটা যেমনই হোক, প্রয়োজন ছাড়া আপনার কেউ আপন হবে না, আর প্রয়োজন ছাড়া আপনার কাছে কেউ আসবেও না। কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম? যাই হোক, জীবন পরিচালনার ক্ষেত্রে আপনি সেই ভুক্তভোগী হবেন। আপনি যদি এখন বর্তমানে যে সিচুয়েশন, সেই যেই সিচুয়েশনে আছেন, পরবর্তীকালে আপনার আরও মনে হবে যে কথাটা আরও বাস্তবিক হয়ে উঠলো না তো। হ্যাঁ, এই কথাটা আপনার জীবনে প্রতিটা মুহূর্তে যখন অতিবাহিত হবে ঠিক সেভাবেই বাস্তবাক বাস্তবিক মনে হবে আপনার কাছে। আপনি মনে করবেন, হ্যাঁ আসলেই তো, পূর্বে যে কথাগুলো শুনে এসেছিলাম সেই কথা এখন মিলে গেল কিভাবে, এত চমৎকারভাবে আমার জীবনের সাথে মিলে যাচ্ছে, অদ্ভুত ব্যাপার। আসলেই আপনার জীবনের সাথে সেগুলো মিলে যাবে। আর এগুলো মিলে যাওয়াটাই তো বলা বাহুল্য। আপনি যখন ছোট ছিলেন তখন আপনার অনেক মানুষের প্রয়োজন ছিল, অনেকের প্রয়োজন ছিল। আপনি যদি আস্তে আস্তে বড় হচ্ছেন তখন আপনাকে অনেকের প্রয়োজন হবে। আপনি যখন ইনকাম করতে শিখবেন, আপনি যখন আপনার নিজের পায়ে নিজে প্রতিষ্ঠিত হতে শিখবেন, তখন আপনাকে অনেক মানুষের প্রয়োজন হবে। যখন আপনি আরও উপরে উঠবেন, আরও উপরে উঠবেন, তখন প্রত্যেকটা মুহূর্তে আরও মানুষের প্রয়োজন হবে। সুতরাং সেই সময়টাতে আপনি বুঝতে পারবেন আপনার পাশে কে প্রয়োজন ছিল আর কে অপ্রয়োজনীয় ছিল। আপনি যখন বিপদে পড়বেন তখনও বুঝতে পারবেন যে, যে আপনার বিপদে পাশে থাকে সে কতটুকু আপনার প্রয়োজন ছিল, আর যে আপনার সুখ শান্তিতে পাশে থাকে সে আপনার কতটুকু বিপদে প্রয়োজন হবে তখনই বুঝতে পারবেন যখন আপনি বিপদে পড়বেন। দাঁড়ান দাঁড়ান, বিপদে আপনি পড়বেন না, বিপদে আপনার পড়ার কোনো ইচ্ছে নেই। তারপরেও অনেক সময় আল্লাহ না করুক আপনার, আমি আপনার জন্য বলি না যে আপনি বিপদে পড়বেন, কিন্তু আল্লাহ না করুক আমাদের বিপদ না দিক, কারণ বিপদ মাত্রই মানুষের জীবনের একটা অংশ। আমাদের বলে না যে মানুষ দুঃখ কষ্ট জীবনের একটা অংশ বিশেষ। সুতরাং সেই দুঃখটা অর্থাৎ সেই বিপদটা আপনার জীবনে আসতেই পারে, এটা মানে ভয়ের কিছু নেই। আর সেই বিপদ থেকে আপনি উত্তীর্ণ হবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যখন কষ্ট দেন, আমাদের যখন বিপদ দেন, সেই বিপদ থেকে তিনি উদ্ধার করবেন। সুতরাং আমাদের সেই বিপদ থেকে কীভাবে উদ্ধার হব সেই পরিকল্পনাগুলো সাজানো, সেই উদ্ধার করার জন্য যেই যে কাজগুলো করা দরকার সেগুলো করব। আর এই হচ্ছে আমাদের মূল পয়েন্ট, সেটা হচ্ছে আপনি যখন দেখবেন আপনার বিপদে কে পাশে ছিল আর কে ছিল না, তখনই বুঝতে পারবেন কে আপনার প্রয়োজন আর কে আপনার প্রিয়জন। সুতরাং প্রিয়জন এবং প্রয়োজনকে বুঝতে শিখুন, জানতে শিখুন এবং তাদেরকে আপনার তাদের অনুযায়ী মূল্যটুকু দিন, তাদের প্রাপ্যটুকু আপনি বুঝিয়ে দিবেন। কেউ যদি আপনার সাথে শোষণের সম্পর্ক করে, আপনি সেটা বোঝার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনি তাকে বুঝতে দিবেন না যে আপনি সেই বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি আপনার অবস্থান থেকে সবসময় সৎ এবং অনেস্ট থাকার চেষ্টা করবেন। মনে রাখবেন, সততা আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর এই হচ্ছে আমাদের আজকের মূল টপিক, সেটা হচ্ছে যে জীবনে অনেক মানুষই আপনার প্রয়োজন হবে, আর যারা যারা আপনার বিপদে পাশে ছিল আপনি কিন্তু তাদেরকে কখনোই ভুলবেন না। এই কথাটা সবসময় মনে রাখবেন। ধন্যবাদ।